যাক এই হাড়িটার মধ্যে কি রয়েছে। হাড়ি কিন্তু ভেঙে ফেলেছে। স্পিড কি দেখা যাক কি পেয়েছে। পাউডার পেয়ে গেছে, তাকে দিয়ে দাও পাউডার। হাততালি দাও। আজকে কিন্তু রয়েছে হাড়ি ভেঙে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। কি নাম তোমার?
সুমাইয়া।
সুমায়াতুল কুবরা। তাহলে করে ফেলো স্পিড। আজকে কিন্তু রয়েছে হরেক রকম পুরস্কার জেতার সুযোগ। আর এখানে কিন্তু রয়েছে 6 6টা হাড়ি, সব কটা হাড়ির ভেতরে কিন্তু রয়েছে অনেক বড় বড় পুরস্কার। হাড়ি কিন্তু নিয়ে যাবে শ্বশুর বাড়ি। দেখা যাক কোন হাড়িটা পায় আর কোন হাড়ির ভেতর কিন্তু কি রয়েছে সেটা কিন্তু কেউই জানে না। দেখা যাক কোন হাড়ি কে পায়, কোন হাড়ি সে কিন্তু পেয়ে গিয়েছে এই হাড়িটা। দেখা যাক এই হাড়িটার মধ্যে কি রয়েছে। হাড়ি কিন্তু ভেঙে ফেলেছে। স্পিড কি দেখা যাক কি পেয়েছে। পাউডার পেয়ে গেছে, তাকে দিয়ে দাও পাউডার। হাততালি দাও সবাই, ভূত হয়ে গেছে ভূত। দেখা যাক আজকে কিন্তু 6 6টা হাড়ি আর 6 6টা হাড়ি কিন্তু চলে যাবে আমাদের জয়ের বাড়ি। দেখা যাক জয় যে হাড়িটা পাবে সেই হাড়িটাই কিন্তু জয়কে হাতুড়ি মেরে ভাঙতে হবে।
হাত তালি দাও সবাই।
আর 6 6টি হাড়িতেই কিন্তু রয়েছে 6 6 রকমের পুরস্কার। জয় হাতুড়ি নিয়ে একটা স্টাইল মেরে দাঁড়িয়ে থাকলে দেখা যাক যে হাড়িটা পাবে সেই হাড়িটাই কিন্তু জয় ভেঙে ফেলবে। আর সেই হাড়িটাই রয়েছে কিন্তু লুকানো জয়ের পুরস্কার। ভেঙে ফেল, হাড়ি কিন্তু ভেঙে ফেলেছে আমাদের জয়। দেখা যাক হাড়িতে কি রয়েছে। পাউডার দিয়ে দাও জয়কে তার কাঙ্ক্ষিত পুরস্কার। আরে আরে এটাকে, আরে এটাকে, এ ভাই কোথা থেকে এসেছিস?
ভাই স্পেসশিপ থেকে এসেছি ভাই।
স্পেসশিপ থেকে? কোন গ্রহে থাকিস?
ভাই সুইচ গেট গুলোই থাকি।
গ্রহে। বড় হাততালি, এই বাবুটা কিন্তু সেই এলিয়ান হয়ে চলে এসেছে। মুনমুন, আজকে কিন্তু রয়েছে 6 6টি হাড়ি আর 6 6টি হাড়ির ভিতরে কিন্তু রয়েছে আজকে পুরস্কার। দেখা যাক আমাদের মুনমুন কি পায়। যেই হাড়িতে থামবে সেই হাড়ি কিন্তু হাতুড়ি মেরে ভেঙে ফেলতে হবে আমাদের মুনমুনকে। দেখা যাক অনেক রকম বড় বড় পুরস্কার পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। দেখা যাক আমাদের মুনমুন কি পায়, কোন হাড়িতে গিয়ে থামবে আমাদের মুনমুনের হাড়ি যাবে শ্বশুর বাড়ি। দেখা যাক কি পায়। পেয়ে কিন্তু গেছে, ভেঙে ফেলো, ভেঙে ফেলেছে কিন্তু মুনমুন। দেখা যাক মুনমুনের টোকেনে কি রয়েছে, কি রয়েছে রে, কি রয়েছে রে? কুরকুরে রয়েছে। দিয়ে দাও কুরকুরে মুনমুনকে। মুনমুন কিন্তু আজকে হাড়ি ভেঙে পেয়ে গিয়েছে কুরকুরে।
নাম কি তোর?
আমি
তামিম পাতলু। তাহলে Spin কর জোরে। Spin করেছে আমাদের পাতলু সাহেব কিন্তু খুবই আস্তে। দেখা যাক আমাদের পাতলু সাহেব আজকে কি পায়। আরে ভাই আগের তে ভাঙিসটা, আগের তে ভাগিসটা ডাকলু তুই, আগের তে ভাগিসটা। দেখা যাক স্পিড কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, টাকলুও কিন্তু ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে হাড়ি। দেখা যাক, দেখা যাক কি পাতলু পেয়েছে পাউডার। দেখি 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 দেখি। পাতলু তোকে কিন্তু সেই লাগছে। তোর বাড়ি কোথায় বল? কোথা থেকে?
Switch gate.
Switch gate থেকে এসেছিস? তোকে তো মনে হচ্ছে দেখে তুই মঙ্গল গ্রহ থেকে এসেছিস বাবা, ওই উপর থেকে এসেছিস বাবা, তোকে দেখতে তো তেমন লাগছে।
হাতুড়ি মেরে হাড়ি ভেঙে পুরস্কার জেতার মজার চ্যালেঞ্জ। কি নাম তোমার? কালাচাঁদ। করে ফেলো Spin. দেখা যাক আজকে কোন হাড়িটি পায় আমাদের কালাচাঁদ। যেই হাড়িটি পাবে সেই হাড়িটি কিন্তু আজকে হয়ে যাবে আমাদের কালাচাঁদের পুরস্কার। দেখা যাক, ছয় ছয়টি হাড়ি রয়েছে, ছয় ছয়টি হাড়িতেই কিন্তু রয়েছে ছয় ছয় রকমের পুরস্কার। দেখা যাক আমাদের কালাচাঁদ কোন হাড়িটি পায়। কালাচাঁদের হাড়ি কিন্তু এইটা, এইটারে এইটা, এইটারে এইটা, অ্যাকশন অ্যাকশন নিয়ে কিন্তু ভেঙে ফেলেছে আমাদের কালাচাঁদ। দেখা যাক কি পেয়েছে হাড়িতে, কি পেয়েছে হাড়িতে, কি পেয়েছে হাড়িতে। হাড়ি যাবে শ্বশুর বাড়ি, কালাচাঁদ লাগিয়েছে পাউডার। দেখি আমাদের কালাচাঁদকে এবার দেখো পাউডার ম্যান। কিরে বাবা, কোথা থেকে এসেছিস তুই?
মঙ্গল ঘরের থেকে।
মঙ্গল গ্রহ থেকে এসছে কালাচাঁদ, দাঁত নেই তার গালে।